কানাইপুরে আদর্শনগরে শিশু খুনের ঘটনায় তদন্তে Forensic Team, এই মুহূর্তে ফরেন্সিকের ৫ সদস্যের একটি টিম এসে পৌঁছেছে সেই বাড়িতে, যেই বাড়িতে গতকাল সন্ধ্যায় এই নৃশংস ঘটনা ঘটে। সেখানে কিন্তু তদন্তে এই মুহূর্তে ফরেন্সিকের আধিকারিকরা এসেছে। তারা মূলত এই ঘটনার সময় এই ঘরে যারা ছিলেন তাদের ফিঙ্গারপ্রিন্ট, পায়ের ছাপ এবং রক্তের যদি স্যাম্পেল থাকে সেইগুলো তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন। এবং কারণ এই যে ঘটনা, সেই ঘটনায় পরিবারের পক্ষ থেকে এই প্রকৃত যে কারণ, কি কারণে খুন হতে পারে সেটাও কিন্তু তারা ধন্দের মধ্যে রয়েছে, যার কারণে ফরেন্সিক টিমের ওপরে ভরসা রেখেছে চন্দননগর পুলিশ কমিশনারেট। আজকেই আমরা দেখেছি সকালের দিকে সেখানে চন্দননগর পুলিশ কমিশনারেটের কমিশনার তিনি নিজে ঘটনাস্থলে এসে পরিদর্শন করেছিলেন এবং তেমনটা তিনি জানিয়েছিলেন যে ফরেন্সিক তদন্ত করা হবে এবং সেই মতোই আমরা দেখছি ঠিক বেলা 3:40 নাগাদ এই ঘটনাস্থলে ফরেন্সিকের ৫ সদস্যের টিম এসছে। এবং গতকালের এই ঘটনার পর থেকেই বাড়িতে যে পোষ্য ছিল দেখতে পাচ্ছ, এই পোষ্য কিন্তু খাওয়া দাওয়া ঠিক মতো করছে না এবং পরিবারের যারা রয়েছে তারা খাওয়ানোর চেষ্টা করছে। অর্থাৎ এই যে শিশুর সঙ্গে তার একটা ভালো সম্পর্ক এবং সেই ঘটনা কুকুরটি কিন্তু প্রত্যক্ষ করেছে, যার কারণে গতকাল থেকে সেও একটা শোকস্তব্ধ অবস্থায় রয়েছে, সেই মতো খাওয়া দাওয়া করছে না। এবং এলাকাতেও দেখতে পাচ্ছ গতকালের ঘটনার পর থেকেই যথেষ্ট শোকের ছায়া রয়েছে। এবং এই যে ঘটনা, কিভাবে এই ঘটনা ঘটানো হলো এবং সবচেয়ে আশ্চর্য বিষয় এই যে খুন করা হয়েছে সেখানে কিন্তু বাইরে থেকে কোনো অস্ত্র নিয়ে আসা হয়নি। বাড়ির মধ্যে যে সমস্ত জিনিসপত্র ছিল, যেমনটা জানতে পারছি আমরা, গণেশের মূর্তি ব্যবহার করা হয়েছে, থান ইট ব্যবহার করা হয়েছে এবং যে ছুরি সেটাও কিন্তু এই বাড়ির মধ্যেই ছিল। অর্থাৎ বাড়ি থেকেই যে সমস্ত জিনিসপত্র সেটাকে ব্যবহার করেই অপরাধী কিন্তু এই খুন ঘটিয়েছে। এবং আর একটা বিষয় নজর যেটা রাখা হচ্ছে, পুলিশ যেটা তদন্ত করে দেখছে, এই ঘটনার সময় কিন্তু পরিবারের ৮ জন সদস্য তারা কেউই বাড়িতে ছিলেন না। এই শিশুটি অর্থাৎ শ্রেয়াংশু শর্মা, এই যে বাড়ি, সেই বাড়িতে একটু ঢুকে গিয়ে ডান দিকের যে রুম সেখানে সে একা কার্টুন দেখছিল এবং সেই সময় কিন্তু প্রচণ্ড জোরে টিভি চলছিল। টিভির যে সাউন্ড, সেই সাউন্ডের কারণে ভেতরে কি হচ্ছে সেটা কিন্তু সেইভাবে প্রতিবেশীরা প্রত্যক্ষ করতে পারেনি। অর্থাৎ এই যে খুন সেটা পরিকল্পিতভাবে করা হলো না এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে, সমস্ত বিষয়টাই কিন্তু খতিয়ে দেখছে পুলিশ এবং যার কারণেই ভরসা করা হয়েছে ফরেন্সিক রিপোর্টের ওপরে। এই মুহূর্তে ঘটনাস্থলে ৫ সদস্যের একটি Forensic Team এসছে এবং তারা সমস্ত তথ্য সংগ্রহ করে সেই যে তদন্ত সেটা কিন্তু এগিয়ে নিয়ে যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এলাকার মানুষ তারাও কিন্তু যথেষ্ট শোকের মধ্যে রয়েছে, পরিবারও শোকের মধ্যে রয়েছে। কারণ এই ঘটনায় এখনো পর্যন্ত স্পষ্ট যে কারণ খুনের সেটাও যেমন জানা যায়নি, এখনো পর্যন্ত কিন্তু কাউকে গ্রেপ্তারও করা হয়নি। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই comment করেন comment বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।